তাদের মাসিক বেতন মাত্র দেড় হাজার টাকা। নামমাত্র এমন বেতনে স্কুলে তাঁরা রান্নার কাজ করেন। তাঁরা মিড ডে মিল কর্মী। এই অবস্থায় বেতন বৃদ্ধির দাবি করছেন তাঁরা। তবে শুধুমাত্র এই দাবিও নয়, এই মিড ডে মিল কর্মীদের সংগঠন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের তরফে জানানো হয়েছে, মিড ডে মিল কর্মীদের মজুরি বৃদ্ধি, তাদেরকে সরকারি কর্মীর স্বীকৃতি এবং মিড ডে মিল প্রকল্পে বরাদ্দ বৃদ্ধিসহ সাত দফা দাবি পূরণের লক্ষ্য নিয়ে উনত্রিশে জানুয়ারি কলকাতা চলো কর্মসূচিতে বিক্ষোভ মিছিল এবং মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কর্মসূচি নেওয়া হয়েছে মিড ডে মিল কর্মী ঐক্য মঞ্চের ডাকে। এই মিড ডে মিল কর্মীদের সংগঠনের তরফে এমনই দাবি করা হয়েছে, লাখ লাখ মিড ডে মিল কর্মী নামমাত্র মাসিক ভাতায় স্কুলে রান্নার কাজ করলেও কেন্দ্রীয় এবং রাজ্য উভয় সরকারই এই মিড ডে মিল প্রকল্পের প্রতি খুবই উদাসীন। সরকারি কর্মীর স্বীকৃতি, বেতন ভাতা বৃদ্ধিসহ অন্য আরও বিভিন্ন দাবি পূরণের লক্ষ্য নিয়ে দীর্ঘদিন ধরেই আন্দোলন চলছে। এই আন্দোলনের ধারাবাহিকতায় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার লক্ষ্যে কলকাতা চলো কর্মসূচি নেওয়া হয়েছে।